আজকে আমি কোলবালিশের কভারে তুলো ভরার কভারটা কাটিং এবং সেলাই শেয়ার করব। তো দেখুন, এখানে কাপড়টা আমি কাটিং করে নিয়েছি। তো কাপড়ের দুই ভাঁজে চওড়াটা 9 ইঞ্চি, অর্থাৎ টোটাল রাউন্ড 18 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখলাম। আর এই কোলবালিশটার লম্বাটা দেখুন টোটাল 24 ইঞ্চি, অর্থাৎ 24 ইঞ্চি থাকবে, 1 ইঞ্চি দুই পাশে হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য। তো টোটাল 25 ইঞ্চি করে কাপড়টা কাটিং করে নিয়েছি। এটা একটা মিডিয়াম সাইজের কোলবালিশের কভার, অর্থাৎ তুলো ভরার জন্য। আর দুই পিস কাপড় নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দুই পিস কাপড়কে আমি দেখুন এভাবে, অর্থাৎ 4 ইঞ্চি স্কোয়ার, তো এখানে 1.5 ইঞ্চি করে চার পাটে ভাঁজ করে দেখুন এভাবে রাউন্ড করে, রাউন্ড শেপ করে, অর্থাৎ রাউন্ড কাপড়টা কেটে নিব। কোলবালিশের সাইডে যে রাউন্ড কাপড়টা থাকে, এই কাপড়টা কাটিং করার জন্য এই কাপড়টা রাউন্ড করে এভাবে কেটে নিলাম। তো রাউন্ড দুই পিস কাপড়ও আমার কাটিং করা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এটা রাইট সাইড। তো রাইট সাইডটাকে আমি এভাবে রেখে প্রথমে এভাবে সেলাই করে নেব। তো এটা একটা মিডিয়াম সাইজ কোলবালিশের তুলো ভরার কভার, বড় সাইজও না আবার ছোটও না, অর্থাৎ মিডিয়াম। তো একটা সাইড আমি এভাবে দেখুন মিডলে তুলো ভরার জন্য গ্যাপ রেখে ডাবল সেলাই করে নিলাম। মিডলে প্রায় 6 ইঞ্চি আমি ওপেন রাখবো তুলোটা ভরার জন্য। তো এখানে প্রায় 6 ইঞ্চি গ্যাপ রেখে আমি আবারও এই সাইডটাও সেলাই করে নিচ্ছি। তো যারা সেলাই কাজে একদম নতুন তারাও একবার দেখলে এভাবে সহজে এই কাভারটা সেলাই করে নিতে পারবেন। একদম ইজিতে আমি শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একটা মিডিয়াম সাইজ, আমি আবারও বললাম। তো দেখুন এখানে কাপড়টাকে কিন্তু আমি সোজা করে নিই, এই যে দেখছেন সেলাই দেখতে পাচ্ছেন, এটা উল্টো সাইড। এই কাপড়টাকে আমি টোটাল 4 পয়েন্টে এই যে 4টা ভাগ করে মার্ক করে নিচ্ছি। আর রাউন্ড কাপড়টাকেও আমি এভাবে দেখুন 4 ভাঁজে ভাঁজ করে 4টা পয়েন্ট করে নিচ্ছি, অর্থাৎ 4 ভাগ করে নিচ্ছি। এতে হবে কি, আমার এই যে কুচিটা দেওয়ার সময় কোনো দিকে কুচি কম কোনো দিকে কুচি বেশি এমনটা হবে না, সব দিকে কুচিটা আমি ঠিকমতো সেলাই করে নিতে পারবো। এটা কিন্তু রং সাইড দেখতে পাচ্ছেন, আর এটা রাইট সাইড। তো এই রাইট সাইডের সাথে এভাবে দেখুন, এই রাইট সাইড ভেতরে এই রাইট সাইডের সাথে আমি মিলিয়ে নেব, রং সাইডটা কিন্তু বাইরে। তো এখানে একটা পয়েন্টের সাথে আমি এভাবে প্রথমে রেখে লাগিয়ে নিচ্ছি দেখুন। আর এটা কিন্তু হুড়োহুড়ি করলে হবে না, যেহেতু কাপড়টা রাউন্ড আর কুচিটা সব দিকটাতেই আমার মিলিয়ে নিতে হবে, তাই একদম আস্তে আস্তে সুন্দর করে দেখুন হালকা হাতে কুচিটা এভাবে বসিয়ে বসিয়ে রাউন্ড কাপড়টাতে আমি, অর্থাৎ যে চারটা পয়েন্ট আমি মার্ক করে নিয়েছি এই পয়েন্টের সাথে মিলিয়ে কুচি কয়টা হবে দেখে দেখে এভাবে কুচিটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। দেখুন আমি কীভাবে করছি, এতে আমার একদিকে কুচি বেশি হবে আবার আরেকটা সাইডে কুচি হবে এমনটা হবে না, একদম পুরোটা সুন্দর কুচি করে নেওয়া যায়। তাই আমি একটা সাইড একইভাবে সেলাই করে অপোজিট সাইডটা একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। দেখুন এভাবে মার্ক করা পয়েন্টের সাথে এই যে মিলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা যাতে কুচিটা সুন্দরভাবে করা যায় দেখে দেখে আমি কুচিটা করে নিচ্ছি। আর এখানে আমি টোটাল 3 ইঞ্চি স্কোয়ার 4 ইঞ্চি স্কোয়ার কাপড়টাকে 3 ইঞ্চি রাউন্ড করে কেটে নিয়েছি। আর যদি বড় কোলবালিশ হয় তাহলে এটাকে আরও বড় করে দিতে হবে, যে রাউন্ড কাপড়টা এটা একটা মিডিয়াম সাইজ, এই জন্য আমি 3 ইঞ্চি করে রাউন্ড করে কাপড়টা দিয়েছি। আর বড় বালিশে বড়টা করতে হবে। দেখুন আমার সেলাইটা কত সুন্দর, একদম পুরোটা রাউন্ড, আর কুচিটা কত সুন্দর চারিদিকে সমানভাবে কুচিটা হয়েছে। এখন আমি তুলোটা ভরে নিব অফ ক্যামেরায়। তো দেখুন তুলোটা আমার ভরে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। এখন আমি সুই সুতো দিয়ে এই মুখটা বন্ধ করে দিব। এইভাবে রাউন্ড করে সেলাই করে। এটার দেখাবার তেমন কিছু নেই, তাও একটু শেয়ার করলাম। আশা করি খুব সহজে এভাবে কোলবালিশের কভার অর্থাৎ তুলো ভরার যে কভারটা এটা সেলাই করে নিতে পারবেন। আমার কোলবালিশটা তুলো ভরা কমপ্লিট। আশা করি আপনাদেরও ভালো লাগবে, এভাবে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।